সবাইকে শুভ সকাল। আসসালামু আলাইকুম, welcome back to my channel. পুরো ভিডিও জুড়ে আমি Tonni Akter বলছি গাজীপুরের কাপাসিয়া থেকে। আমার ভাইয়ারা আপুরা যে যেখানে আছেন আশা করছি সুস্থ আছেন, ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ব্লগটি শুরু করলাম সকাল থেকে। আশা করি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগবে, তো স্কিপ না করে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। তো এখানে আমার মেয়ের চুলগুলো অনেক লম্বা হয়েছে, ভাবলাম একটু সাইড কেটে দেই, ফেলে দেব না, কারণ কয়েকদিন পর বেড়াতে যাব, তার জন্যে। তো সাইডটা কেটে দিলাম, এই তো সুন্দরভাবে সাইডটা কেটে দিয়েছি। এই মেশিনটা আমার হাজব্যান্ড অনলাইন থেকে অর্ডার করেছিল। আর এদিকে মেয়ের গোসলের পানি সব কিছু রেডি করে নিয়েছি। শীতের দিন হয় কি, রোদ্রে বসে মেয়েকে গোসল করাতে অনেক ভালো লাগে, আরাম পায়, কান্নাকাটি করে না। পানি ঘরের ভিতরে আমি গরম দিয়ে এসেছি, আর যেই পানিটার সাথে মেশানো হবে সেই পানিটা বোলের মধ্যে রেখে রোদ্রে রেখে দিয়েছি। আর এখানে ক্ষেতের মধ্যে কিছু পাতা পড়েছিল, তো ভাবলাম পাতাগুলো ঝাড়ু দিয়ে একসাথে করে নেই। তো কে কে এইভাবে গ্রামের বাড়িতে ঝাড়ু দিয়ে পাতা পাতা ঝাড়ু দিতেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো আমি পাতাগুলো ঝাড়ু দিয়ে তারপর চলে যাব মেয়েকে গোসল করানোর জন্য। তো ভিডিওর এই পর্যায়ে এসে একটি কথা বলবো, আমার ভিডিওটি দেখার আগে অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। আর ভিডিওটি দেখতে দেখতে যদি অবশ্যই কোনো অংশে ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকে যাবেন। আর পাশে থাকা বেল বাটনটিকে অল ক্লিক করে দিবেন, তাহলে আমি ভিডিও ছাড়া মাত্র আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এখানে মেয়েকে গোসল করে ঘুম পাড়িয়ে চলে আসলাম রান্না করার জন্য। তো আজকে সেরকম কিছু রান্না করব না, সাধারণ কিছু রান্না বান্না করব। মাস শেষের দিকে তার জন্য অন্য কোনো বাজার টাজার নেই, তাই ভাবলাম আজকে একটু ডাল রান্না করি আর নতুন আলু দিয়ে ভর্তা করে নেব। তো আলু ভর্তাটা আপনাদের সাথে শেয়ার করিনি, শুধু ডাল রান্নাটা শেয়ার করেছি। আর কালকের অনেক তরকারি ছিল, খাওয়া হয়নি। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ডাল রান্নাটা কেমন হয়েছে। আর এখানে সন্ধ্যার নাস্তা বানানোর জন্য একটু নুডলস নিয়ে নিলাম। তো ভাবলাম আজকে ভিন্নভাবে মেয়েকে নুডলস রান্না করে খাইয়ে দেখি খায় কিনা। সব সময় তো একটু লবণ আর হলুদ তেল দিয়ে সিদ্ধ করে তারপর খাওয়াই, তো আজকে এইভাবে রান্না করলাম। তো আমার তো গ্যাস ফুরিয়ে গেছে, তাই কুকারে বসিয়ে দিলাম।
এই তো এখানে কিছু পরিমাণ তেল দিয়ে গরম করে নিয়েছি। তারপর হালকা কিছু পেঁয়াজ আর মরিচ কুচি দিয়ে দিলাম। এখন একটু ভেজে নেব, আর সাথে লবণটাও দিয়ে দিয়েছি, কারণ পেঁয়াজটা সিদ্ধ হবে তার জন্য। কে কে এইভাবে কুকারে সব কিছু রান্না করেন কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে ডিমটা দিয়ে দিলাম, এখন একটু নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে একটু ঢেকে দিয়েছিলাম, কারণ ডিমটা একটু হওয়ার জন্য। তো এই তো ডিমটা হয়ে হয়ে এসেছে। এখন ভাবলাম মশলাটা দিব একটু পরে। এখানে ভাবলাম একটা টমেটো দিয়ে দিই, টমেটো দিলে নুডলসটা খেতে আরও ভালো লাগবে। তো ছোট ছোট করে কেটে নিয়েছিলাম, অনেক ছোট করে। তো এই তো এখন ভালোভাবে একসাথে মিশিয়ে তারপর ভালোভাবে একটু সিদ্ধ করে নেব। টমেটোটা সিদ্ধ হলে তারপর এখানে নুডলসের মশলাটা দিয়ে দিব। আমি নুডলসটা আগে সিদ্ধ করে রেখে দিয়েছিলাম। এই তো মশলাটা দেওয়া হয়ে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে তারপর নুডলসটাকে দিয়ে দেব। নুডলসটা খেতে কিন্তু অনেক ভালো হয়েছিল। অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো এখন ভালোভাবে একসাথে মিক্স করে নেব। এখন মিক্স করে কতক্ষণ রান্না করে নেব, কারণ টমেটোতে পানি থাকে, তো পানিটা শুকানোর জন্য একটু সময় রেখে দেব। তো কুকার বন্ধ করে দেওয়ার পরেও কিন্তু মেশিনটা যে গরম হয়ে থাকে, ওই গরমে কিন্তু অনেকটা হয়ে যায়। তো আমি মেশিনটাকে বন্ধ করে দিয়েছিলাম, বন্ধ করে দিয়ে ওই তাপে আরেকটু ভেজে নিয়েছি। এই তো ভেজে আরেকটু ভেজে তারপর এখন আমি উঠিয়ে নেব। এই তো নুডলসটাকে উঠিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।